গরু খাও।
তার ঘরের মানুষ আমি সব ঘায়ল করে থুয়ে গেছি। ওহ ওহ,
হ্যাঁ, তোমাকে বন্দি করা হলো এখানে। আল্লাহ কোরআন শক্তিতে আমি না ছাড়া এক পর্যন্ত তুমি যাইতে পারবে না।
ওহ, তার শাশুড়ির রক্তের সাথে মিশে গেছি, কেউ পারবে না সরাইতে। তার শাশুড়ি ঘরে প্রস্তাব করাই, আমি করাই, আমি করাই।
নাম কি তোমার? হ্যাঁ,
নাম নাই।
নাম তো আছেই। নাম কি? নাম কি তোমার? কয়জন তোমরা না? কয়জন শরীরে কয়জন আইছ? এ কথা বল আমার সাথে। এই রুগীর শরীরে কয়জন? কথা বল। এই রোগীর শরীরে কয়জন? হ্যাঁ, কথা বল। কথা না বললে শাস্তি দেবো তারা। কথা না বললে একদম জবাব করে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুদে কথা কবি না তাহলে মারে ফেলবো কিন্তু, এক করে মারে ফেলবো। শয়তানটাকে জবাই করে দেওয়া হয়েছে, জবাই করে দেওয়া হয়েছে। এখন এটা শরীরে আগুন ধরে এটাকে ছাই করে দেওয়া হইতেছে। এর মাঝে যদি আরো কেউ আসে, এর সাথী সঙ্গী, এরাও আগুনের মধ্যে পড়ে যাবে। লাশটার মধ্যে আগুন ধরছে। হ্যাঁ, দেখেন চারিদিকে আগুন জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আগুন লাগছে, দেখেন আগুন ধাও ধাও করে জ্বলে। হ্যাঁ, জ্বললে পরে একদম ছাই হয়ে যায়। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره المشركون. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره. দাও দাও করে আগুন জ্বলে এই লাশ পুড়ে ছাই হয়ে যায়।
চলতেছে।
হ্যাঁ, পুরা ছাই হয়ে গেলে, শেষ হয়ে গেলে বলবেন। الذين آمنوا يخرجون من الظلمات إلى النور والذين كفروا أولياءهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. পুরো শেষ
শেষ
শেষ হয়ে গেছে? জোরে বলেন।
হ্যাঁ, পুরো শেষ হইতেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, আর কিছু নাই?
হুম
আচ্ছা আচ্ছা, দেখেন তো আরো কোনো ছায়া বা শয়তান দেখা যায় কিনা?
হুম
আর কিছুই দেখা যায় না?
হুম।
হ্যাঁ, আপনার শরীরটা এখন কেমন? এখন একটু ভালো লাগতেছে?
হ্যাঁ, একদম গার বদনা করে ফাঁকলে গেছিলাম অহন যে।
হ্যাঁ, এখন গার ব্যথা কমছে, শরীর ব্যথা সারিয়ে দিচ্ছে?
কিন্তু ব্যথা লাগতেছে না।